আসসালামু আলাইকুম। ডোমেস্টিক ফ্লাইট বা অভ্যন্তরীণ যে ফ্লাইটগুলো আছে, ঢাকা থেকে চট্টগ্রাম, সিলেট, বরিশাল কিংবা চিটাগং, কক্সবাজার, এই ফ্লাইটগুলোতে অনেকে কোশ্চেন করে। স্বাভাবিক, অনেকে হয়তো বা জানে না, যে কোশ্চেন করতে থাকে যে ভাই আমি এই যে টিকিট তো কাটছি, কিন্তু এইখানের পাসপোর্ট কি লাগবে আমার, কিংবা আমি কিভাবে কি করব বুঝতেছি না। তো প্রথম কথা হচ্ছে ভাই, ডোমেস্টিক ফ্লাইটে আপনার পাসপোর্ট লাগবে না। ডোমেস্টিক ফ্লাইট বা অভ্যন্তরীণ লোকাল যে ফ্লাইটগুলো আছে ওইটার জন্য আপনার টিকিটের যে কপিটা সেটা আপনি প্রথমত করতে পারেন, যেটা প্রিন্ট আউট একটা কপি রাখতে পারেন, অথবা আপনার যেটা মোবাইলের ভেতরে যে ছবিটা আছে টিকিটের ওইটাও দেখাইতে পারেন, কিংবা আমরা বলি যেটাকে পিএনআর নাম্বার। আপনি যখন টিকিট কাটবেন তখন এয়ারলাইন্স কোম্পানি আপনার মোবাইল নাম্বারে, আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকে, সেই মোবাইল নাম্বারে তারা একটা পিএনআর একটা নাম্বার থাকে, কোড থাকে, ওইটা দিয়ে দেয়। ওইটা খেয়াল করবেন, ওই এসএমএসটা দেখাইলেও আপনাকে ঢুকতে দিবে ডোমেস্টিক টার্মিনাল দিয়ে। আর দ্বিতীয় যে কোশ্চেনটা, যে সবাই এটা কমন একটা কোশ্চেন, যে টিকিট কোথায় পাবো এবং সবচেয়ে কম টাকায় টিকিট কোথায় পাওয়া যাবে। এখানে একটা টেকনিক শেখানোর ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনি যদি একটু পরে ফ্লাইটের টিকিট কাটেন, মানে আপনার ফ্লাইটের ডেট অনেক পরে, বাট আপনি কনফার্ম যে যাবেন, তো সেক্ষেত্রে আমি মনে করি এজেন্সি থেকে কাটেন বা অনলাইনে কাটেন, আপনার আগে ভাগে কেটে ফেলা ভালো। কারণ সেক্ষেত্রে হয় কি, এয়ারলাইন্স বা প্লেনে যখন যাতায়াত করবেন সেটার টিকিট আগে ভাগে কেটে ফেলা ভালো, সেটার জন্য প্রাইসটা কম হয়, রিলেটিভলি তুলনামূলকভাবে প্রাইস অনেক কমে পাবেন। কিন্তু আপনি যদি এমন হয় যে আপনার ফ্লাইট হচ্ছে পরশু দিন, আপনি পরশু দিন যাতায়াত করবেন কিন্তু আজকে টিকিট কাটতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার ভাড়া বেশি হবে। এটাই হচ্ছে এভিয়েশনের রুলস, ইন্টারন্যাশনাল রুলসও। এটা রুলস বলা যায় না, মানে এটাই হয়। প্লেনের যে ভাড়াগুলো সেটা হচ্ছে ইমিডিয়েট টিকিট কাটলে সেটা খরচ বেশি হয়, এবং প্লেনের মালিক পক্ষ ব্যবসা করে এই জায়গাটাতে অনেক বেশি ব্যবসা করে। তো আর যদি এমন হয় আপনি ডোমেস্টিক টিকিট আপনার কাটাই লাগবে কালকে বা পরশু, এরকম হয়, সবচেয়ে ভালো একটা পন্থা হয় আপনি এয়ারপোর্টে আসবেন, এসে দেখবেন যে এয়ারপোর্টের সামনে লোকাল কাউন্টারগুলো আছে, যেমন প্রত্যেকটা এয়ারলাইন্সের, নভোএয়ারের, আমি যেমন নভোএয়ারে চাকরি করি, নভোএয়ারের কাউন্টার আছে, ইউএস বাংলার কাউন্টার আছে, বিমানের কাউন্টার আছে, এয়ার স্টার কাউন্টার আছে। ওই কাউন্টারগুলোতে চলে আসবেন, ওইখান থেকে ইমিডিয়েট টিকিটটা কাটবেন। সেক্ষেত্রে হবে কি, আপনি যখন এই আপনার ইমিডিয়েট টিকিট কাটা লাগবে, সেক্ষেত্রে এখানের যে খরচটা সেটা এরা যেটা দিতে পারবে সেটা অন্য কোথাও পসিবল না আপনার লাস্ট মোমেন্টে টিকিট কাটার ক্ষেত্রে শুধুমাত্র। বাট আপনার আগে ভাগে টিকিট কাটলে এজেন্ট থেকে কাটা বেটার, কারণ এদের সাথে বিভিন্ন ধরনের কোম্পানির, বড় কোম্পানিগুলো, ছোট কোম্পানিগুলো বা এয়ারলাইন্স কোম্পানিগুলোর ভালো চুক্তি থাকে, বিভিন্ন ধরনের প্রমোশনাল অফার থাকে, এদের দেওয়া হয়, এদের থেকে কাটলে আপনি কমে কাটতে পারবেন। আর ইমিডিয়েট কাটলে আমার কাছে বেটার, আমার কাছে পার্সোনাল যদি মনে হয় যে কাউন্টারে এসে কাটা বেটার।